বন্ধুরা, অবশেষে এই শীতের মধ্যেই আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি আরও কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, যা ক্রমশ উপকূলের দিকে এগিয়ে চলছে। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে কখন আছড়ে পড়বে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি আজ রাতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ নামতে পারে সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল যে সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে জানুয়ারি মাসে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। তবে এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়বে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বঙ্গোপসাগরে এই মুহূর্তে যদি আমরা দেখি তো দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ রয়েছে। তো সরাসরি আমরা যদি চলে যাই একদম দেখতে পাচ্ছি এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। তবে আগামীকাল থেকেই বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তো সরাসরি আমরা বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বৃষ্টি এবং বজ্রমুট করলাম, তাহলে আমরা দেখতে পারবো এই মুহূর্তে যে আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে দক্ষিণের জেলাগুলির দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারছি যে দক্ষিণবঙ্গে বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং এই যে জায়গাগুলি রয়েছে যেমন বালিচক, বেলি, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, বনগাঁ, এদিকে আমতা, বজবজ থেকে শুরু করে শ্যাম শ্যামপুর, তমলুক, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, এদিকে বাজকুল, পাশাপাশি এগরা, মোহনপুর, দাঁতন, বেলদা, কাশুরি, নয়াগ্রাম, এদিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই বৃষ্টিপাত আস্তে আস্তে কলকাতার দিকেও প্রবেশ করবে এবং রাতের দিকে এই বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা থাকছে কোন কোন জেলা, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশিরভাগ জেলাতেই বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া থেকে শুরু করে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে হাবড়া, হাবড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছি এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক এদিকে তো থাকছেই, আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, এদিকে আসানসোল দিকে বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত থাকছে। তবে এই বৃষ্টি আগামীকালকেই কিন্তু কিছুটা শক্তিশালী রূপ নেবে এবং পরশু যদি আমরা দেখি তাহলে ভয়ঙ্কর শক্তিশালী রূপ নেবে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে পরশু প্রচণ্ড পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে উপকূলের জেলা এবং বেশ কয়েকটি জেলায়। তবে আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি প্রবেশ করছে এবং উত্তরবঙ্গেও আলিপুরদুয়ার, কোচবিহার যদি আমরা দেখে নিই আগামীকালকে, তাহলে দেখতে পারবো দার্জিলিং, বিশেষ করে কালিম্পং থেকে শুরু করে এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে বৃষ্টিপাত থাকছে। অন্যদিকে অসমের গোয়ালপাড়া, তুরা, গুয়াহাটি, হোজাই, ডিমাপুর, এদিকে জোরহাট এদিকেও কিন্তু এই বৃষ্টিপাত বজায় থাকছে। তো বুঝতেই পারছেন যে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকবে। তবে বাংলাদেশে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা সেটা যদি দেখি, আগামীকাল বাংলাদেশের দিকেও রাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে সাতক্ষীরা, খুলনা, এদিকে যদি দেখি শ্রীকান্তপুর, এদিকে শ্যামনগর, শ্যামনগর, মংলা, এদিকে যদি আমরা দেখি আর একটু ডিপলিভাবে তাহলে দেখতে পারছি এই যে মংলার সাইডেই কিছুটা বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ বর্ডার সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে আগামীকাল সেরকম করে বাংলাদেশের দিকে সেরকম বৃষ্টিপাত নেই। তবে পরশু যদি দেখি, পরশু বৃষ্টিপাত হবে বাংলাদেশের দিকে, সেটা যদি আমরা দেখি তাহলে কালাই, রংপুর সাইড, মহাদেবপুর, বগড়া, এদিকে সিংড়া, রাজশাহী, মেহেরপুরের কিছুটা অংশ, যশোর, সাতক্ষীরা, খুলনা, এদিকে লালগোড়া, মাদারীপুর, বরিশাল, পাশাপাশি কলাপাড়া, শ্যামনগরের কিছুটা অংশ, মঠবাড়িয়া, পাথরঘাটা এদিকে বৃষ্টিপাত থাকছে। তারপরেই আস্তে আস্তে বৃষ্টি কিন্তু বাংলাদেশের আরও বেশ কয়েকটি জেলায় প্রবেশ করবে এবং বিশেষ করে উপকূলের জেলাগুলিতে বাংলাদেশের একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। চিটং, মহেশখালীর দিকেও বৃষ্টি থাকছে। তবে ত্রিপুরার দিকে এই মুহূর্তে কিন্তু আমরা বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত হলেও হালকা একটা মাঝারি বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরার দিকে, তবে কোনো রকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উনিশ তারিখের পর থেকে কুড়ি তারিখ থেকে সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপর একুশ তারিখেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা একুশ তারিখে আবার থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো বুঝতেই পারছেন এই কনকনে শীতের মধ্যে একটা বৃষ্টিপাত কিন্তু থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং পাশাপাশি অসমের দিকেও এবং ত্রিপুরার কিছুটা অংশে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তবে ভারী বৃষ্টিপাত শুধুমাত্র আঠেরো তারিখের দিকেই থাকছে, তাছাড়া বাকি জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি এবং আগামীকাল রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কিছুটা বাড়বে। দেখতে পাচ্ছেন মেঘমালা করলাম, এবার পরিষ্কার আপনারা দেখতে পারবেন। মেঘমালা করে আগামীকালকে দেখতে পাচ্ছেন কলকাতা থেকে শুরু করে নদিয়া এই জায়গাগুলিতে, বাঁকুড়া, পুরুলিয়া তো থাকছেই, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দিকেও একটা ভারী বৃষ্টিপাত, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও এই বৃষ্টিপাত কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ থাকবে এবং কিছুটা বৃষ্টিপাত। অসমের যেমন বললাম তেজপুর, গুয়াহাটি, হোজাই, ডিমাপুর এদিকেও বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের এদিকে যে জায়গাগুলি বললাম সেখানে বৃষ্টিপাত থাকছে, তবে ভারী লেভেলের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের দিকেই থাকছে এবং আঠারো তারিখে এই বৃষ্টিপাত কিছুটা বাড়বে এবং এই বৃষ্টিপাত বাড়বে, তবে সেই বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গ পাশাপাশি বাংলাদেশের দিকেও হওয়ার সম্ভাবনা থাকছে আঠেরো তারিখে। তো বুঝতেই পারছেন যে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো তাপমাত্রার পারদ দেখে নেব আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ নামতে পারে, সরাসরি আপনাদেরকে দেখাবো। তো আমরা সরাসরি একদম রাতের চলে যাব, রাতের আপডেট একদম মাঝরাতের দিকে চলে যাব এবং দেখাবো কত ডিগ্রি সেলসিয়াস আজকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা নামতে পারে। কলকাতায় চোদ্দো ডিগ্রি থাকছে, হাওড়া হুগলি এদিকে চোদ্দো পনেরো ডিগ্রি থাকছে, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে যদি দেখি সতেরো আঠারো ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রার পারদ পশ্চিম মেদিনীপুরের দিকে কিছুটা ঊর্ধ্বমুখী বলতে পারেন। খড়গপুরের দিকেও পনেরো ডিগ্রি থাকছে, চাকুলিয়া ঝাড়গ্রাম এদিকে চোদ্দো পনেরো ডিগ্রি, কোলাঘাট পনেরো ডিগ্রি, আরামবাগ পনেরো ডিগ্রি, বর্ধমানে তেরো ডিগ্রি থাকছে। আবার শান্তিপুর, শান্তিপুর দেখে নেবো, কৃষ্ণনগর দেখে নেবো এগারো ডিগ্রি, শান্তিপুরে বারো, কৃষ্ণনগরে এগারো ডিগ্রি থাকছে, পান্ডুয়া চাকদা এদিকে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। গুসকরা দেখতে পাচ্ছি গুসকরায় বারো ডিগ্রি, সোনামুখী এদিকে তেরো ডিগ্রি, আবার বাঁকুড়ায় তেরো ডিগ্রি থাকছে, পুরুলিয়ায় তাপমাত্রা চোদ্দো ডিগ্রি, অর্থাৎ এই মুহূর্তে পুরুলিয়ার আজকে রাতের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী বলতে পারেন। এদিকে বীরভূম সাইডে বারো থেকে তেরো ডিগ্রি, আবার মুর্শিদাবাদ সাইডে তেরো চোদ্দো ডিগ্রি বা বারো ডিগ্রি এর মধ্যেই থাকছে। পাশাপাশি মালদায় দেখে নেব তেরো ডিগ্রি থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকছে, দিনাজপুরের দিকেও তেরো ডিগ্রি থাকছে, কোল কোচবিহারের দিকে যদি আমরা দেখে নিই তেরো ডিগ্রি, আলিপুরদুয়ারে বারো ডিগ্রি থাকছে, জলপাইগুড়িতে তেরো ডিগ্রি থাকছে, আবার শিলিগুড়ির দিকেও আমরা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো সরাসরি আমরা দেখে নেব অসম, গোয়ালপাড়ায় যদি দেখি চোদ্দো ডিগ্রি, গুয়াহাটিতে দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি, তেজপুরের দিকে তাপমাত্রা থাকছে পনেরো ডিগ্রি, আবার ডিব্রুগড়ের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশের সিলেটের দিকে দেখে নেব, সিলেটের দিকে চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহে আবার বারো ডিগ্রি থাকছে, বগড়া, ঘোড়াঘাট, রংপুর এদিকেও তাপমাত্রা বারো তেরো ডিগ্রি, মহাদেবপুর চোদ্দো ডিগ্রি, রাজশাহী, মেহেরপুর চোদ্দো ডিগ্রি থাকছে, তেরো ডিগ্রি, আবার যশোর, লালগোড়া, সাতক্ষীরা এইদিকে তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি রয়েছে, অর্থাৎ এই জায়গাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম থাকছে। পাশাপাশি উপকূলের জেলা বেশিরভাগ চট্টগ্রাম বিভাগেও তাপমাত্রা যেমন কুমিল্লায় এগারো ডিগ্রি থাকছে, সেনবাগে এগারো ডিগ্রি থাকছে, আবার ত্রিপুরার দিকেও আজকে কিন্তু অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী, অর্থাৎ এগারো থেকে বারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন কোন কোন জায়গায়, সেটা আপনাদেরকে একদম ডিটেলসে আমরা জানিয়ে দিলাম। তো এবার অনেকেরই প্রশ্ন যে নতুন ঘূর্ণিঝড় ডিসেম্বর অর্থাৎ এই জানুয়ারি মাসে আসার সম্ভাবনা থাকছে কিনা। তো বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণাবর্তের সিস্টেম পরিষ্কার আপনারা লক্ষ্য করতে পারছেন। তো একটি ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, সেটা কিন্তু বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকে নেমে গিয়েছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড় আসার কোনো রকম সম্ভাবনা নেই। তো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত আবারও তৈরি হচ্ছে, যেটি পরবর্তীতে নিম্নচাপে পরিণত হতেও পারে আবার নাও হতে পারে। তবে একটা ঘূর্ণাবর্ত যে তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকেই একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। উপগ্রহ চিত্র থেকে দেখালেও দেখতে পারবেন বান্দা আচের কাছে একটি পরিষ্কার ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আমরা এখানে প্লে করে দিচ্ছি এবং লাইভ আপনারা দেখতে পারবেন এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু মেঘ ঘনীভূত হচ্ছে বান্দা আচ এই জায়গাটিতে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন বান্দা আচের কাছে একটি ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হচ্ছে, যা পরবর্তীতে অর্থাৎ নিম্নচাপে পরিণত হতেও পারে আবার নাও হতে পারে। যদি রকম কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপাতত যা আপডেট সেটাই আপনাদেরকে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।